আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর শোক। প্রবাসীদের জন্য দুঃসংবাদ দিলেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। এবং মালয়েশিয়ার রাজপ্রাসাদে অস্ত্র নিয়ে প্রবেশের চেষ্টা, আদালতে অপরাধ স্বীকার দুজনের।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সোমবার বলেছেন, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার অন্যান্য কর্মকর্তাদের মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে প্রধানমন্ত্রী বলেন, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান এবং বেশ কয়েকজন কর্মকর্তার মর্মান্তিক মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। আমরা মালয়েশিয়া এবং ইরানের সম্পর্ক জোরদারে এবং আমাদের জনগণ ও মুসলিম বিশ্বের উন্নতির জন্য একত্রে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমি আশা করি আমাদের অঙ্গীকার পূরণ হবে। উল্লেখ্য, হেলিকপ্টার দুর্ঘটনা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্য সফরসঙ্গীদের নিহতের ঘটনায় দেশজুড়ে 5 দিনের শোক পালনের ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার ইরান আজারবাইজান সীমান্তের পার্বত্য অঞ্চলে বিধ্বস্ত হয় প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী চপার হেলিকপ্টার। হেলিকপ্টারটিতে রাইসুর সফরসঙ্গী হিসেবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সহ 6 জন সফরসঙ্গী ছিলেন। সোমবার কপ্টারটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। ইরানের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, ধ্বংস হয়ে যাওয়া সেই চপারটির কোনো যাত্রী আর বেঁচে নেই। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, আর প্রবাসীর সংখ্যা বাড়াতে চায় না মালয়েশিয়া। বিদেশি কর্মীদের প্রবেশের জন্য সর্বোচ্চ সীমা, যা অর্থনীতি মন্ত্রণালয় দ্বারা নির্ধারিত দেশের মোট কর্মসংস্থানের 15%-এর বেশি হবে না, তা এই বছরের 31 ডিসেম্বরের আগেই পূরণ হয়ে যাবে। তিনি বলেন, এখনও পর্যন্ত মালয়েশিয়া 34 মিলিয়নের মধ্যে 17.1 মিলিয়ন গ্রুপ বা ব্যবহারযোগ্য শক্তি হিসেবে বিবেচনা করে। সুতরাং অর্থনীতি মন্ত্রণালয়ের দেয়া 15% সিলিংয়ের অর্থ হল সারা দেশে বিদেশি শ্রমিকের সংখ্যা সেই সীমা অতিক্রম করতে পারবে না। সোমবার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং এর সঙ্গে একটি কমিটির বৈঠকে যোগদানের পর সাংবাদিকদের তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত সর্বোচ্চ সীমা এই বছরের শেষের দিকে পৌঁছে যাবে। সাইফুদ্দিন নাসুশন বলেন যে প্রজেকশনটি বিদ্যমান বিদেশি কর্মীদের সংখ্যা, বিদেশি শ্রমিকের সংখ্যা যাদের নিয়োগকর্তার কোটার অনুমোদন পেয়েছেন এবং কর্মশক্তি পুনর্নবায়ন প্রোগ্রামের মাধ্যমে নিবন্ধিত সংখ্যা বিবেচনা করে দেখা যায় চলতি বছরের ডিসেম্বরের মধ্যে সেই খালি সংখ্যা পূরণ হয়ে যাবে, অতএব মালয়েশিয়াতে আর কোনো প্রবাসী শ্রমিকের প্রয়োজন নেই। তিনি বলেন, বৈঠকে বিদেশি শ্রমিকদের প্রবেশে নিষেধাজ্ঞা সময়সীমা বাড়ানোর বিষয়েও ঐক্যমতে পৌঁছেছে কমিটি। এদিকে মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম বলেছেন, মানব সম্পদ মন্ত্রণালয় বিদেশি শ্রমিকদের প্রবেশ কোটা বন্ধের মেয়াদ বাড়ানোর যৌথ কমিটির বৈঠকের সিদ্ধান্তকে সমর্থন করে। তিনি জানান, সরকার নতুন বিদেশি কর্মী প্রবেশের কোটার অনুমোদন স্থগিত করার সিদ্ধান্ত বহাল রেখেছে, কারণ দেশে শ্রমিকের সংখ্যা দ্বাদশ মালয়েশিয়া পরিকল্পনার অধীনে নির্ধারিত লক্ষ্যের কাছাকাছি পৌঁছে গেছে। স্টিভেন জানিয়েছেন, 15 মার্চ পর্যন্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের রেকর্ডের ভিত্তিতে দেশে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা এখন 21,71,798 জন। শুক্রবার মালয়েশিয়ার রাজপ্রাসাদ ইস্তানা নেগারায় চাপাতি নিয়ে অনুপ্রবেশের চেষ্টাকালে পুলিশ কর্তৃক আটক হওয়া দুই ব্যক্তিকে আজ আদালতে অভিযুক্ত করা হয়েছে। কুয়ালালামপুরের পুলিশ প্রধান দাতুক রুশদি মোহাম্মদ ইসা বলেন, দণ্ডবিধির 447, 511 ধারায় অভিযুক্ত সন্দেহভাজন দুজনই দোষ স্বীকার করেছেন। তবে দুজনেরই ধারা ক্ষয়কারী এবং বিস্ফোরক পদার্থ এবং আক্রমণাত্মক অস্ত্র আইন 1958-র অধীনে অতিরিক্ত চার্জের জন্য দোষী প্রমাণিত হয়েছে। দুই সন্দেহভাজন ব্যক্তি ইস্তানা নেগারায় অনুপ্রবেশের চেষ্টা এবং অনুপ্রবেশের উদ্দেশ্য নিশ্চিত করা যায়নি বলে আজ এক বিবৃতিতে জানিয়েছেন কুয়ালালামপুরের পুলিশ প্রধান। উল্লেখ্য, শুক্রবার পুলিশ একটি পেরাডুয়া কেম্বারা গাড়ি থামায়, যেটি বিকেল 4:40 মহামান্য ইয়াংডি পাটন আগংয়ের সাথে দেখা করার উদ্দেশ্যে ইস্তানা নেগারার 3 নম্বর গেট জালান সুলতান আব্দুল হালিম কুয়ালালামপুরে এসে পৌঁছায়। গাড়িতে সে সময় ছিল একজন চালক এবং একজন যাত্রী। পুলিশ গাড়ি তল্লাশি করার সময় একটি পারাং খুঁজে পায় এবং পরবর্তীতে ওই দুই ব্যক্তিকে আটক করা হয়।